নমস্কার, আমরা আজকে উপস্থিত হয়েছি সমানুপাত শিল্পী গোষ্ঠী থেকে আমাদের নতুন প্রোডাকশন বিদগ্ধা নিয়ে কথা বলতে। আমাদের এই নতুন প্রোডাকশন বিদগ্ধা মঞ্চস্থ হতে চলেছে টোয়েন্টি সেকেন্ড নভেম্বর জ্ঞান মঞ্চে ঠিক সাড়ে পাঁচটায়।
নমস্কার। বিদগ্ধা শব্দটাকে যদি আমরা ভাঙি তাহলে আমরা দুটো শব্দ পাবো, একটা বি আর একটা দগ্ধা। বি মানে হচ্ছে বিশেষ রূপে, আর দগ্ধা মানে হচ্ছে যে ক্রমশ বার্ন হচ্ছে। তো ক্রমশ বার্ন হতে হতে যে মহিলা একজন জ্ঞানী পণ্ডিত হয়ে উঠছেন তাকেই আমরা বিদগ্ধা বলি।
আসলে বিদগ্ধা আমরা এটা একটা জার্নি আমরা দেখাতে চেয়েছি যে নারীদের লড়াই সেই প্রাচীন কাল থেকে আধুনিক কাল, মানে স্টিল is going on, এবং এই যে জার্নিটা, তার মধ্যে যে লড়াই, এবং এই লড়াইয়ের যদি একটা সলিউশন হয়, জানি না সেটা সমাজ মেনে নেবে কিনা, কিন্তু সেটা আমরা বার করেছি যে যদি একটা সলিউশন আমরা নিজেরা তৈরি করতে পারি, মানে আমরা নারীরা যারা এই দগ্ধ হতে হতে আজকে বিদগ্ধায় পরিণত হয়েছি, তো সেটাই আমরা বলার চেষ্টা করেছি আমাদের এই নতুন প্রোডাকশনে।
নর বহে হল, নারী বহে জল, সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষে। ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষে। ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষে।
বিদগ্ধা এই নৃত্যনাট্যটির মাধ্যমে আমরা শিল্পীরা দেখাবো পৌরাণিক যুগের নারীদের লড়াইয়ের কথা।
আর আরেকটি অধ্যায়ের দ্বারা আমরা সবাই দেখাবো আধুনিক যুগে নারীদের যে লড়াই, সেটা।
অনুরোধ করব যে যদি আপনারা আসেন তাহলে এই যে আমাদের প্রয়াস এবং প্রচেষ্টা যে বিদগ্ধাকে তৈরি করতে এবং তাকে মঞ্চস্থ করতে এবং তার এই যে লড়াইয়ের আমরা যে একটা সলিউশন বার করছি বা আমরা চাইছি যাতে এই লড়াইটা, লড়াই তো চলতেই থাকবে এবং লড়াই চলবে, কিন্তু এই লড়াইয়ের মধ্যেও যদি কোথাও একটা সলিউশন বের করতে পারি আমরা, সেটাই আমরা চেষ্টা করেছি।
সবাইকে অনুরোধ করব, আসবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের বিদগ্ধা, আমরা কিরকম ভাবে বিদগ্ধা হচ্ছি এবং সমাজে নিজেদেরকে কিভাবে প্রতিষ্ঠা করছি, সেটা সমস্ত নারীর লড়াইয়ের কথা, শুধু আমাদের কয়েকজনের নয়, প্রতিটা নারীর যে লড়াই সেটাই আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। তাই আসবেন, আমাদের পাশে থাকবেন। বাইশে নভেম্বর জ্ঞান মঞ্চে ঠিক বিকেল সাড়ে পাঁচটায়।
সবাইকে আসতে হবে কিন্তু।